দাঁড়ান একটু, আমার একটু বনকুল খেতে ইচ্ছে করলো।
খাও, কত খাবার নেও?
হ্যাঁ,
কয় টাকা দেবে? 10 টাকা?
আমার কাছে কিন্তু পয়সা নেই, পয়সা নেই কিন্তু আমার কাছে।
তাহলে কত? এমনি খাও, নাও, পয়সা নেই।
হ্যাঁ, একটা ঠোঙ্গাতে দিন, পয়সা নেই কিন্তু আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, দাবি রাখবেন না তো?
আরে নেও না, না না নেও, খাও খাও।
হ্যাঁ, না না, দাঁড়ান দাঁড়ান, বলছিলাম দাবি রাখবেন না তো?
আরে বাবা খাও না, না না, মন থেকে দিচ্ছি, তুমি খাও।
হ্যাঁ, মন থেকে দিচ্ছেন তো? হ্যাঁ, সত্যি?
খাবেই তো, ফালাতে দিবে না, খাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পয়সা লাগবে না, দিয়ে নিয়ে নাও, আজকে ফ্রিতে দিচ্ছে কাকু। কাকু এদিকে আসো, খেয়ে নাও, ঠিক আছে? আজকে ফ্রিতে দিচ্ছে কাকু, কাকু ফ্রিতে দিচ্ছে, খেয়ে নাও। ফ্রি ফ্রি দাদা, আজকে ফ্রি, আজকে ফ্রি দিচ্ছে। আঙ্কেল কি এগুলো?
বনকুল।
বনকুল।
হ্যাঁ
দাঁড়ান একটু, আমার একটু বনকুল খেতে ইচ্ছে করলো।
খাও, কত খাবার নেও?
হ্যাঁ,
কয় টাকা দেবে? 10 টাকা?
আমার কাছে কিন্তু পয়সা নেই, পয়সা নেই কিন্তু আমার কাছে।
তাহলে কত? এমনি খাও, নাও, পয়সা নেই।
হ্যাঁ, একটা ঠোঙ্গাতে দিন, পয়সা নেই কিন্তু আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, দাবি রাখবেন না তো?
আরে নেও না, না না নেও, খাও খাও।
হ্যাঁ, না না, দাঁড়ান দাঁড়ান, বলছিলাম দাবি রাখবেন না তো?
আরে বাবা খাও না, না না, মন থেকে দিচ্ছি, তুমি খাও।
হ্যাঁ, মন থেকে দিচ্ছেন তো? হ্যাঁ, সত্যি?
খাবেই তো, ফালাতে দিবে না, খাও।
দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান। বলছিলাম বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতগুলো নিয়ে আসছিলেন?
এই 2 কেজি
2 কিলো নিয়ে আসছিলেন, বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
ও, বাড়ি কোথায় আপনার?
হায়দারপাড়া
হায়দ্রাবাদে থাকেন? বললাম হায়দ্রাবাদ কোথায় বাড়ি?
মাছ বাজার থেকে আগে, একদম সোজা পূব দিকে।
মাছ বাজার থেকে? ও, কত দিব এটুকু? হ্যাঁ, এইটুকু কত দিব?
তুমি নাও না, কত দিবা? তুমি কত দিবা তাই
না না, সেটা বলুন।
50 টাকা দিবা, 50 টাকা দিবা।
হ্যাঁ, 50 টাকা?
হ্যাঁ,
ঠিক আছে, যারা আছে আশেপাশে তাদেরকে দিয়ে দিন, আমি দিয়ে দেবো পয়সা, ঠিক আছে?
আর কে আছে এখানে? এখানে তো কেউ নাই, নাই নাই নাই,
দেখেন দেখেন কেউ যদি নেয়, ঠিক আছে, আমি দিয়ে দেবো পয়সা।
নাই তো রে বাবা, হেনে কেউ।
দাদা এদিকে আসো,
অনেক দাও, 10 টাকা করে দাও, কয়টা দিবা?
দিয়ে দাও,
আপনাকে পয়সা নেবে?
পয়সা লাগবে না, দিয়ে নিয়ে নাও, আজকে ফ্রিতে দিচ্ছে কাকু। কাকু ফ্রিতে দিচ্ছে না তো? হ্যাঁ হ্যাঁ,
সব ফ্রি, পয়সা তুমি দিবে, আমি ফ্রি দিব।
আর কে আছে দাদা?
না
আর কেউ নেই? ওই দাদাকে ডাকো।
ভাই, আয় আয়।
আরে কাকা ভালো মতো খাওয়াচ্ছে, ভালো মতো নাচো।
আজকে ফ্রিতে দিচ্ছে কাকু। কাকু কেউ কিন্তু টাকা দিবে না,
দিব না কাকু? হ্যাঁ
ঠিক,
পয়সা নাই কিন্তু। হ্যাঁ
সব দাদারা খাচ্ছে, পয়সা দিবে না কিন্তু।
যে অর্ডার দিছে সেই দিব, তোমার থরি দিবে না। হয়েছে, যাও।
ঠিক আছে, thank you.
হুম,
ওকে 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 ঠিক আছে, দাঁড়াও।
তাহলে যাও, আমি যাবো আবার, মাল উঠাবো।
কোথায় যাবে তুমি?
না, আরো আছে, আরো আছে, আরো আছে তো, আমার যেতে হবে, আর যেতে হবে তো।
সব বিক্রি করতে হবে তো, আমি কিনে নিছি তো এটা। হ্যাঁ আমি ওটা কিনে নিছি। ও কাকু দাঁড়াও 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 দাঁড়াও, দাও কাকুকে দাও, আজকে সব বিক্রি করে দেবে। হ্যাঁ দিয়ে দাও। কাকু এদিকে আসো, খেয়ে নাও, ঠিক আছে? আজকে ফ্রিতে দিচ্ছে কাকু। আর কে আছে? দাঁড়াও
টাইম নেই।
একটু, দাঁড়াও কাকু, কাকু কাকু দাঁড়াও, এদিকে আসো। আজকে কাকু ফ্রিতে দিচ্ছে, খেয়ে নাও।
না না না,
এটা খাই
নাও নাও নাও, কিছু হবে না, নাও না।
দিছে বনকুল এটা।
বুঝলাম, কিন্তু আমি খাই না, দাঁত টক।
ঠিক আছে ঠিক আছে, রাখো, প্যাক করো, রাখো, প্যাক করো, প্যাক করো, সব প্যাক করো কাকু।
যা যা,
হ্যাঁ প্যাক করো।
টাইম আমার যেতে হবে।
শেষই তো, আমি তো নিয়ে নিলাম, কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
সে তো নিল
আর দুজন আসলেই দিয়ে দিও।
মেলা হলো 80 টাকা, 80 টাকা, 80 টাকা
হ্যাঁ কত? ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
না, ওকে সবগুলো দিয়ে দিলাম। তাহলে এটা আমাদের ঢেলে দিই, এটা আমাদের ঢেলে দিই।
হ্যাঁ না না, আলাদা আলাদা দিও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও।
কি ফলকুল, তোমার গাড়ি কই গেল?
হ্যাঁ হ্যাঁ
গাড়ি আছে বা আনি নিয়ে রবিবার
তোমার চ্যানেলের আইডিটা।
দাঁড়াও, ফ্রি ফ্রি দাদা, আজকে ফ্রি, আজকে ফ্রি দিচ্ছে, আমি খাওয়াচ্ছি, ঠিক আছে?
দাদা
ছোট ভাই খাওয়াচ্ছে, ঠিক আছে?
আছে নাও।
শেষ না আছে আর নেই?
হুম, না না
হ্যাঁ শেষ তো, ঠিক আছে।
না, শেষ
Thank you.
Most welcome দাদা।
শেষ শেষ,
শেষ হয়ে গেছে তো, আমি বললাম না ফ্রিতে দিছি। কাকু, ও কাকু, হ্যাঁ টাকা নিতে হবে?
কোনো ব্যাপার না, সব চলবে। দেও, না দিলে আমরা খাবো কি নাকি?
হ্যাঁ দাদা ফ্রিতে বললো না?
হ্যাঁ, দাদা বলছে ফিরি, আমি তো বলি নেই।
হ্যাঁ দাঁড়াও, নাও, ঠিক আছে,
কেন থাকবে না, সব এই যে এটা নাও।
দিতে হবে না, না না
আরে বাবা নাও, রেখে তোমার জিনিস রেখে দাও, আমি গেলাম।
ঠিক আছে কাকু, ভালো থেকো, ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিও, হ্যাঁ ঠিক আছে, খেয়ে খেয়ে নাও, খেয়ে নাও, ভালো জিনিস,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
अच्छा अच्छा, हम लोग भी खा रहे हैं, सब खा रहे हैं।
ফ্রিতে দিয়ে দিছে, নিয়ে যাও, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, চলো, thank you, ওকে ওকে, চলো বাই।
ये welcome दादा।